3 বছর আগের একটা ছোট্ট প্রেম দুইটা বন্ধুকে বানিয়ে দিল শত্রু, এবং 3 বছর পর তারা আবার একসাথে। টিম গুড্ডু, চেহারায় ভদ্র, কাজে ধোকা, প্রেমে ফেলতে ওদের লাগে না সময়। তাকে হারানোর পর সবাই বদলে গেছে, কিন্তু কপালে ছিল আবার দেখা, ঠিক সেই হোমস্টেতে।
তুই এখানে?
3 বছর আগে একটা মেয়ের জন্য ভাঙল বন্ধুত্ব, জন্ম নিল শত্রুতা। তাকে হারানোর পর সবাই বদলে গেছে, কিন্তু কপালে ছিল আবার দেখা। গুড্ডু প্রেমে পড়েছে আবার, তামিমও ছাড়ছে না। রোম্যান্স তো আছেই, কিন্তু এইবার টুইস্ট। একটা হোমস্টে যেখানে পুরনো প্রেম, শত্রুতা আর ভাত সব একসাথে।
শালা তোদেরকে ছাড়বো না।
হাই।
হাই।
আচ্ছা, একটা কথা বলবো, তুমি কার মতো ছেলে পছন্দ করো?
শুধু ভালোবাসি বললে হয় না, ভালোবাসা মানে চুপচাপ তার পাশে থাকা। আর আমি তোদের মতো ঝগড়া করে পটানোর চেষ্টা করিনি, আমি দূর থেকে ভালোবেসে গেলাম আমার এনাকে, রাইট?